Welcome to my new blog. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে তোমাদের মাঝে। আজকের ব্লগটি একটু ঠিক অন্যরকম। আমাদের দেশে একটা গান আছে, দেশাত্মবোধক গান, যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। হ্যাঁ, সেটাই। আসলে এত সুন্দর আমাদের এই দেশটি, আর প্রত্যেকটা মানুষেরই তার মায়ের জন্মভূমি, মাতৃভূমি একটু অন্যরকমই থাকার কথা। ঠিক আমারও একই একই রকম। সো গানের সাথে আসলে আমাদের দেশের যে প্রকৃতির সৌন্দর্যটা সম্পূর্ণ মিলে যায়। সবুজ অরণ্য, সুন্দর একটি জলরাশি, ছোট ছোট নদী গ্রামের মাঝখান দিয়ে বয়ে যায়। সো আসলে দেখতে খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আর অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে গ্রামের দৃশ্য তোমরা তোমাদের কাছে কেমন লাগে। আমার কাছে খুবই ভালো লাগে। আর যদি নৌকা ভ্রমণ হয় তাহলে তো কথাই নেই। সো তাই তো নৌকা ভ্রমণের জন্য বেরিয়ে গেলাম আমরা তিন চারজন। আমি, আমার মেজো ভাই ছিল, তারপর আমাদের যে নৌকার যে মালিক তার নিজস্বই নৌকাটি, আমাদের বড় ভাই, সে সেই বলল যে চলো একটু ঘুরে আসি নৌকা দিয়ে। সো বেরিয়ে পড়লাম। তো নৌকার সাথে আমরা চারজন ছিলাম। একটু ঘুরতে ঘুরতে চলে গেলাম অনেক দূর। আর চারদিকে সবুজ গাছ, মাঝখান দিয়ে জল, তারপর কচুরি পানা, অনেক কচুরি পানা। দেখতে আসলে খুব সুন্দর লাগছে, যা যেটা বলার আর অপেক্ষা রাখে না। সো কিছু কিছু পাশ দিয়ে দেখা যাচ্ছে যে গরু ঘাস খাচ্ছে, যেটা প্রকৃতি এবং গ্রামের যে প্রকৃতির যে সৌন্দর্যটা সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং সুন্দর করে একটি কমেন্ট করবে, লাইক করবে, কারণ অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি আমার নতুন বন্ধুরা এসে থাকো। অনেক কচুরি পানা ছিল, আর জলটা না এত সুন্দর ছিল যা খুবই ভালো লাগছিল। আর দেখো বক পাখি, বক পাখি উড়ে যাচ্ছে। বক পাখি সাধারণত যখন জল কম থাকে তখন মাছ খেতে আসে ওরা। সো এই নদীটা বেশি বড় না, ছোটই নদী,
এটা কোন কি আপনি
এরা সামনে গোহা করতে আর
কিন্তু যখন বন্যার সিজন থাকে এখানে পুরো মাঠ, মানে এই পুরো এলাকা শুধু জল ছাড়া কিছুই দেখা যায় না।
অন্য কোনো সমালোচনা পরে আগে নিজের হইলেও নেই
আর জলটা এত একটা ফ্রেশ ছিল, সুন্দর ছিল,
পরে গেল চুপ টুপ থাকতে হইতে
আসলে মানে ইচ্ছে করেছিল যে স্নান করতে, বাট স্নান করার তো পরিবেশ ছিল না, তাই স্নান করতে পারিনি।
না না প্রশ্ন না লেখাপড়া করতো
নৌকা ভ্রমণ করার আমার ইচ্ছে ছিল, বাট করেছিও, কিন্তু আসলে আমি যখন দেশে আসছি জলটা তেমন পাইনি, জল একেবারেই কমে গেছে।
বিয়ে টিয়ে হয়ে গেছে না। কিন্তু
শুধু নদীর মধ্যে যে জলটা আছে সেটা দিয়েই আমি ঘুরিয়েছিলাম, কারণ আর যেই আশেপাশে যে জল ছিল সেটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, সো জলটা তেমন পাইনি।
তারাও কইছে মিশা কথা, আমরা তারাও কইছে মিশা কথা, বুঝছে না? না না করছে
আশা করি তোমরাও সবাই মিলে যখন বন্যার সিজনে নৌকা ভ্রমণ করবে, খুবই ভালো লাগবে।
গেছই না। পাঁচ পাঁচ করে পরে গেছই।
ওই হ্যাঁ করে এই আদর আপ্যায়ন করে দিলে এটাই আর বলে
মনে করো আমার ছেলেরে মেয়েরে যদি এবারে গাড়ি দিতে তো, হ্যাঁ, তাহলে মনে করো নইলে নিজে লেখাপড়া করতো না, জীবিত একবারও।
আমি জানি না কার কাছে কেমন লাগে। সো গ্রামের দৃশ্য আমাকে খুবই ভালো লাগে, গ্রামের দৃশ্য।
আমি তো কোনোদিন পিএসআর অন্য সাথে
আর কি বলবো, আশা করি সবারই ভালো লাগে।
আমি খালি দরজার গোড়ার মধ্যে আছে না একটা লোহা কাঠের হাত আছে না, রোয়া রোয়া ঝুলাইয়া থুয়ে রাখছি। হ্যাঁ, প্রায় সময় এটা আছে না, ঘরে টরা এলে যদি না দেখছি এটা ঠোয়া দিছি,
ঘরে সোজা হয়ে গেছে।
এটা ঠোয়া দিতাম, কইতাম কেন কো তোর গাদি গুদি গুলো লাল করে লম, ইতারে না পারলে তোর তো পামু, মানে কিছু হুনায়া না হুনায়া এই না হলে আমার মনে না যে মাছ টাছ বললে আমার
পিয়াস আবার ডরাইছে কিছু, পিয়াস আবার আমরা ডরাইছে তোমার, কিন্তু রাগ মানে ডরাইছে।
ওই এরুলটা তাই ইসুরে কটা ফিটা দিছিলাম সাতটার মধ্যে দিল, নাহলে এটা আর কেউ যাত্রা করতাম না।
শহরের যে যান্ত্রিকমুক্ত থেকে মুক্ত হওয়ার জন্য গ্রামে চলে আসবেন, কারণ গ্রামের যে সুন্দর যে দৃশ্য এবং প্রকৃতির যে হাওয়া আছে সেটা শরীরে লাগলে অনেক মানুষ সুস্থ, অসুস্থ থাকলে সুস্থ হয়ে যায়।
না আমার
কারণ কি জানেন?
নাস্তা নিয়ে নাস্তা নিয়ে
কারণ একদম দূষণ মুক্ত গ্রামের বাতাস হচ্ছে একদম দূষণ মুক্ত।
আরে নাস্তা নিবি, নাস্তা।
তাই অবশ্যই সবাই
এই বনরুটি আনছি, বনরুটি।
মাসে একবারও যদি আপনি গ্রামে চলে আসেন, ফ্রেশ খাবার, এবং সুন্দর এই বাতাস শরীরে লাগাতে পারেন, তাহলে আশা করি রোগ শোক থাকার কথা না।
আমার হিসাবে কি জানেন, সবথেকে সবার আগে একটা আছে পায়খানা বস্তা একটা ব্যবস্থা করা যায়। এই একটা জিনিস মনে করেন এই যে আমরা আইলাম, যদি প্রস্রাব ধরে তাহলে কই যাবে?
সচরাচর আমরা প্রায় দেখে থাকি শহরের থেকে গ্রামের মানুষ রোগমুক্ত থাকে কম।
প্রস্রাবের দিকে প্রস্রাব করা যায়?
আর এটার কারণ হচ্ছে একটাই, যেখানে কোলাহল থাকে না, কোনো যান্ত্রিক জীবন নেই, কোনো দূষিত খাবার নেই।
আমরা একটা গীতা পাঠের অনুষ্ঠান
আর গ্রামে সম্পূর্ণ একদম খাবারগুলো না একদম ফ্রেশ পাওয়া যায়, প্রত্যেকটা খাবারই ফ্রেশ থাকে। সো সেজন্য আমি মনে করি যে অবশ্যই আমাদের প্রত্যেকজনেরই গ্রামে যদি থাকা যায় তাহলে তো বেস্ট। আসলে যদি আমরা হয়তোবা পারিবারিক কারণে, তারপর উপার্জনের কারণে আমরা শহরে চলে যাই, প্রত্যেকটা দেশেরই একই রকম। কিন্তু তারপরও যখন যদি দেশে থাকা যায় তাহলে আমি মনে করি, মানে গ্রামের বাড়িতে আমি মনে করি ভালোই লাগবে। কারণ কেননা সব কিছুই ফ্রেশ পাওয়া যায়, ভালো খাবার পাওয়া যায়, তারপরে সুন্দর পরিবেশ পাওয়া যায়, ইচ্ছে করলেই মন খুলে হাঁটা যায়, যেটা শহরে করা যায় না।
ওই অনুষ্ঠান অনুষ্ঠান হয়, কি হয়, এই যে মানুষজন মিলে কই যাবে, কই কি করবে,
আমি কথা কইতাছি
আর এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছ, এখানে ছোট ছোট করে যে অনেকেরই অংশ আছে, যেটা আমরা কি বলে থাকি গ্রামের ভাষায় একটা কথা বলে থাকে যে ঘের সম্ভবত বলে থাকে, অথবা খাঁটি বলে থাকে, এরকম একটা কিছু।
এটা এবারে এবারে করেন। কোন জায়গায় করবেন আপনি এই জায়গায় খালি করেন, দরকার হলে এই যে ইয়ার ইয়ার টাকা আমি দেবো না, বুঝছেন? চারটা চাকরি দিয়ে যেটা লাগে দরকার হলে আমি দেবো না,
আসলে আমি সেভাবে বলতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ মানে ই দেওয়া আছে, ব্যারিকেড দেওয়া আছে।
প্রয়োজন হলে আমি দেবো না। কোন জায়গায় করবেন খালি এটা মানে করেন, ঠিকানা করেন।
সো প্রত্যেকটা স্থানে স্থানে এরকম, কারণ জল শুকায় গেলে মানে এরকম প্রত্যেকটা সবারই তো নির্দিষ্ট প্লেস আছে, এরকম ঘেরাও দিয়ে রাখে এবং ওই ঘেরাওর ভিতরে অনেক মাছ থাকে।
তাইলে একটা মহিলা মানুষের যদি আয়া
আর ঠিক এইটার পাশেই, নদীর পাশেই হচ্ছে মানে হাইওয়ে রুট। আর যে দৃশ্যটি দেখতে পাচ্ছ ওখানে একটা ফিড আছে, মাছের খাবার, মুরগির খাবারের মানে ফ্যাক্টরি আছে।
তো রাজমশাই আমি বাথরুম করার পরে যে একটা আরাম আয়াস পাই এরকম তো রান্না
আর কচুরিপানা দিয়ে একদম ভরপুর করা। আর এখন এই যে ছোট ছোট যে খাঁটিগুলো আমরা বলে থাকি, ছোট ছোট খাঁটিগুলোর মধ্যে খুব সুন্দর ভালো মাছ পাওয়া যায়, একদম ফ্রেশ মাছ
তারা এই মুহূর্তে ভালো
দাদা ওইটা কি হয়েছে রয়েছে ব্যবসা না ওই যে বন্ডটি
পাওয়া যায়, যে মাছটি একদম কোনো কেমিক্যাল থাকে না। আর এখানে যে কচুরিপানার মধ্যে সুন্দর কচুরিপানা ফুল, খুব সুন্দর লাগে দেখতে।
মন তুই আইলে তুই রান্না দাও ফোন দিয়ে
রনে
হ্যাঁ। আর যেটা ওই খাঁটিগুলোর মধ্যে পাওয়া যায় যে মাছগুলো, এই মাছগুলো হচ্ছে শিং মাছ, তারপরে ছোট ছোট মানে দেশীয় যে মাছগুলো, সে মাছগুলো পাওয়া যায়।
আচ্ছা। চলে যাবো।
পুকুরের মাছই বেশি ধানের যে নিত্য নিত্য।
মাছ
ওদিকে ওই যে বিষ মুষ দিয়ে শেষ করে না, এর মধ্যে দেখেন আবার কত বিষ দেওয়া লাগে আমার।
এই খাঁটির মাছগুলো একদম ফ্রেশ থাকে এবং ভালো কই মাছ পাওয়া যায়, খুবই ফ্রেশ। আর এই যে ওখানে জাল দিয়ে মাছ ধরছে। আর ওই যে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, এখানে মানুষরা থাকে রাতে, কারণ ওখানে ওদের ইয়ে আছে, এই খাঁটি আছে। যদি কেউ ইচ্ছে করলে এখন মাছ ধরে নিয়ে যেতে পারবে। সো সেই জন্যে রাতে পাহারা দেয়, যেন কেউ যেন মাছ নিয়ে না যেতে পারে। আর এই যে জাল আছে, জাল দিয়ে মাছ ধরছে। খুবই ভালো লাগছে দেখতে।
তুমি যেটুকু লেখাপড়া করছো, তোমার এতটুকু লেখাপড়ার মূল্য তোমার কাছে অধিক বলতে কিছু নাই।
সো আমাদের প্রায় ট্যুর শেষ প্রান্তে আমরা এখন ফিরে যাচ্ছি।
আর অধিক বলতে তুমি পরিবেশে যদি
সো খুবই ভালো লেগেছিল ঘুরতে, কারণ অনেক দিন পর, অনেক দিন না, প্রায় অনেক বছর হবে, অনেক বছর পর এই নৌকা দিয়ে একটু ঘুরে আসলাম।
পরিবেশে যদি কিছু আংশিক শিখতে পারো। এখন আমরা ওই ঘরের মধ্যে প্রায় সময় কই, যেমন ভাইয়ের ফ্যামিলি আমরা ফ্যামিলি পঞ্চাশ বছর পিছিয়ে দিকে যাবে।
তারপর দেখে আসলাম কেমন পরিবেশটা, খুবই ভালো লেগেছিল। সো আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।
পঞ্চাশ বছর আমি আগে থেকেও কই, যখন আমার যখন
এই যে মাছ ধরছে দেখতে পাচ্ছেন।
তারা যখন আমার বাড়ি দেখিয়া আমার দুই কাহা রবীন্দ্র আর গোবিন্দ আমার হোর বাড়ির অবস্থা দেখিয়া পাগল হয়ে থাকা
অবশ্যই ফুল ওয়াচ করবেন সবাই ভিডিওটি, আর যখন যার ভিডিও আমরা দেখব অবশ্যই ফুল ভিডিও
ঠিক করে
মাথা নিচে মাথা নিচে কর।
ওয়াচ করব, তাহলে সবার জন্য উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।